আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন, আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি। আমরা এখন আমাদের একটা গন্তব্যস্থানে যাব। আমাদের বাইকের তেল শেষ হয়ে গেছে। আমি আর ফাহিম আজকে আমরা লং জার্নি করব। আজকে অনেক বড় একটা লং জার্নি। ফাহিম খুব হ্যাপি। ফাহিম আমাকে বলতেছে, ভাই আজকে আমরা ঘুরতে যাব। এই যে সামনে একটা গাড়িটা, এই এবারটাকে রং ড্রাইভ করছে না, আরে চুকা, আরে পিড়েই দিব। যাই হোক, এরকম রাস্তাঘাটে অনেক কিছু হতে পারে, সো বি কেয়ারফুল অ্যান্ড আপনারা সুন্দরভাবে রাইড করবেন যাতে আপনাদের যাতে আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এরকম রাস্তাতে অনেক জ্যাম থাকে, আর এভাবেই আপনারা সুন্দরভাবে কেয়ারফুলি ভাবে গাড়িগুলো চালাবেন। আমরা এখন তেলের পাম্পে চলে আসছি। এটা হচ্ছে গৌরী, যে আমরা পাম্পে চলে আসছি।